আপনার হাতে থাকা স্ক্রিন, আপনার স্মার্টফোন, ল্যাপটপ, এটি কি শুধুই একটি যন্ত্র, নাকি আপনার চোখের উপর নেমে আসা এক নীরব অভিশাপ? আমরা এই ডিজিটাল যুগে বসবাস করি, যেখানে দিনের প্রতিটি মুহূর্ত কাটে কোনো না কোনো স্ক্রিনের সামনে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই অভ্যেসটি আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ, আপনার দৃষ্টিশক্তিকে কতটা মারাত্মকভাবে বিপন্ন করছে? চোখ হলো আমাদের বেঁচে থাকার জানালা। প্রতিটি রং, প্রতিটি মুহূর্ত আমরা চোখের মাধ্যমেই গ্রহণ করি। দুঃখের বিষয় হল, আজকাল চোখের সমস্যা, যা আগে কেবল বার্ধক্যের সঙ্গী ছিল, তা এখন ছোটবেলা থেকেই আমাদের গ্রাস করছে। বর্তমানে দৃষ্টিশক্তিজনিত সমস্যা এতটাই সাধারণ হয়ে উঠেছে যে এটি আমাদের আধুনিক জীবনযাত্রার এক অনিবার্য পার্শ্ব প্রতিক্রিয়া। এই বিষয়ে কিছু কঠিন সত্য জানা প্রয়োজন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডাব্লিউএইচওর তথ্যমতে বিশ্বজুড়ে প্রায় দুইশো কুড়ি কোটি বা টু পয়েন্ট টু বিলিয়ন মানুষ কোনো না কোনো ধরনের দৃষ্টিশক্তির হ্রাসের শিকার। আরও উদ্বেগজনক তথ্য হল, এই বিপুল সংখ্যক সমস্যার মধ্যে প্রায় একশো কোটি বা ওয়ান বিলিয়ন সমস্যা ছিল সম্পূর্ণ প্রতিরোধযোগ্য, যা সামান্য সচেতনতা এবং সঠিক পুষ্টির মাধ্যমে এড়ানো যেত। এই সংখ্যাটি আমাদের জীবনযাত্রার পরিবর্তনের ভয়াবহতাকেই তুলে ধরে। কেন এই সমস্যা এত দ্রুত বাড়ছে? এর মূল কারণ হল আমাদের পরিবর্তিত দৈনন্দিন অভ্যেস। প্রথমত, ডিজিটাল ডিভাইস থেকে নির্গত অতি শক্তিশালী নীল আলো, ব্লু লাইট, সরাসরি চোখের রেটিনাকে আঘাত করে এবং দীর্ঘ সময় ধরে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে চোখে অসহনীয় ক্লান্তি নেমে আসে। দ্বিতীয়ত, খাদ্যাভ্যাসের পরিবর্তন। প্রক্রিয়াজাত খাবার এবং ফাস্ট ফুডের আধিক্যের কারণে চোখ যে সকল অত্যাবশ্যকীয় পুষ্টি, বিশেষত ভিটামিন এবং মিনারেল পাওয়ার কথা, তা পাচ্ছে না। চোখ তার প্রয়োজনীয় উপাদান থেকে বঞ্চিত হচ্ছে। এর পাশাপাশি চোখের মেরামতের জন্য যে বিশ্রাম জরুরি, অর্থাৎ পর্যাপ্ত ঘুম, তা আমরা দিচ্ছি না। ফলস্বরূপ চোখ শুষ্ক হয়ে যাচ্ছে এবং কার্যক্ষমতা হারাচ্ছে। মানসিক চাপও রক্তনালীকে সংকুচিত করার মাধ্যমে চোখের রক্ত সঞ্চালনকে ব্যাহত করছে, যা দীর্ঘমেয়াদে দৃষ্টিশক্তির জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করে। তবে এই পরিস্থিতি থেকে মুক্তির একটি প্রাকৃতিক পথ অবশ্যই আছে, যা বিজ্ঞান দ্বারা সমর্থিত। কিছু অত্যন্ত সহজলভ্য খাদ্য এবং প্রাচীন ভেষজ উপাদানের মাধ্যমে আপনি আপনার দৃষ্টিশক্তির ভিত্তিকে মজবুত করতে পারেন। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ সত্য পরিষ্কার করে বলা দরকার। এই খাদ্য বা ভেষজগুলি চোখের পাওয়ারের সমস্যা, অর্থাৎ দূরের বা কাছের দৃষ্টিশক্তির ত্রুটিকে পুরোপুরি ঠিক করে দিতে পারে না। এর জন্য চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ এবং চিকিৎসা অনিবার্য। কিন্তু এই প্রাকৃতিক পুষ্টি উপাদানগুলি অন্য গুরুতর রোগগুলোর বিরুদ্ধে শক্তিশালী প্রাচীর তৈরি করে। এগুলি ম্যাকুলার ডিজেনারেশন, সময়ের আগে মতিয়াবিন্দু সৃষ্টি হওয়া, এবং দীর্ঘস্থায়ী শুষ্ক চোখের সিন্ড্রোমের ঝুঁকি কমাতে বিশেষভাবে কার্যকর। বৈজ্ঞানিক প্রমাণ এটাই দেখায় যে এই উপাদানগুলির নিয়মিত ব্যবহার চোখের কোষগুলোকে ক্ষতিকারক অক্সিডেটিভ স্ট্রেস এবং পরিবেশগত ক্ষতির হাত থেকে রক্ষা করে, যা আপনার দৃষ্টিশক্তিকে আগামী বহু বছর সুস্থ রাখতে সহায়ক হবে। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি চোখের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিটি কমেন্ট আমাদের কাছে মূল্যবান, তাই কমেন্ট বক্সে যোগ দিন এবং অন্যদেরও সাহায্য করুন। সুতরাং এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন দশটি শক্তিশালী খাদ্য এবং আয়ুর্বেদিক উপাদান নিয়ে আলোচনা করব যা আপনার দৃষ্টিশক্তিকে প্রাকৃতিকভাবে উন্নত করতে সাহায্য করবে। আমরা জানব বিজ্ঞান এবং আয়ুর্বেদ এই জিনিসগুলো সম্পর্কে কি বলে, আর সেই সঙ্গে এগুলি ব্যবহারের সঠিক পদ্ধতি এবং প্রয়োজনীয় সাবধানতা কি। পালং শাক। পালং শাক আমাদের দৃষ্টিশক্তির জন্য অত্যন্ত উপকারী। এটি কেবল পুষ্টির উৎস নয়, চোখের সুরক্ষার জন্য একটি প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। খাদ্যের মাধ্যমে আপনার দৃষ্টিশক্তিকে সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে পালং শাক এক অসাধারণ ভূমিকা পালন করে। এটি শুধু একটি সাধারণ সবজি নয়, এটি আপনার চোখের কোষের জন্য এক প্রকার শক্তিশালী ঢাল হিসেবে কাজ করে। পালং শাকে রয়েছে লুটিন এবং জিয়াজ্যান্থিন নামের দুটি শক্তিশালী ক্যারোটিনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলি সরাসরি চোখের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ রেটিনার ম্যাকুলাতে জমা হয়। ম্যাকুলা হল কেন্দ্রীয় দৃষ্টির জন্য দায়ী রেটিনার সেই ছোট্ট অংশ যা আমাদের সূক্ষ্ম এবং তীক্ষ্ণ দৃষ্টি বজায় রাখতে সাহায্য করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট দুটিকে আপনি আপনার চোখের জন্য একটা প্রাকৃতিক সানগ্লাস বা নীল আলোর ফিল্টার হিসেবে দেখতে পারেন। বর্তমানে আমরা মোবাইল, টিভি এবং ল্যাপটপের স্ক্রিন থেকে যে ক্ষতিকারক নীল আলো এবং পরিবেশ থেকে যে ইউভি রশ্মি গ্রহণ করি, এই লুটিন এবং জিয়াজ্যান্থিন সেগুলির ক্ষতিকারক প্রভাব থেকে রেটিনাকে রক্ষা করে। এই সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি macular degeneration, age related macular degeneration নামক মারাত্মক রোগ প্রতিরোধে অত্যন্ত সহায়ক। তাই এই পুষ্টি উপাদানগুলি দৃষ্টিশক্তিকে দীর্ঘস্থায়ী ক্ষয় থেকে বাঁচাতে অতি অনিবার্য। তবে পালং শাকের সম্পূর্ণ উপকারিতা পেতে এটি সঠিকভাবে ব্যবহার করা প্রয়োজন। পুষ্টিবিদরা পরামর্শ দেন যে এটিকে হালকা সেদ্ধ করে অথবা তাজা স্যালাড হিসেবে খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। এর কারণ হল, হালকা সেদ্ধ করলে পালং শাকের কোষ প্রাচীরগুলো ভেঙে যায়, যার ফলে লুটিন এবং জিয়াজ্যান্থিনের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানগুলিকে শরীর খুব সহজে এবং বেশি পরিমাণে শোষণ করতে পারে। এছাড়াও এই পুষ্টিগুণগুলি ভালোভাবে শোষণের জন্য এটি খাওয়ার সময় সামান্য পরিমাণে ফ্যাট, যেমন ঘি বা অলিভ অয়েল যোগ করা উপকারী। আপনি পালং শাককে প্রতিদিনের ডাল, স্বাস্থ্যকর স্যুপ বা স্মুদিতেও নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এত উপকারিতা সত্ত্বেও পালং শাক ব্যবহারের সময় একটি গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চলা আবশ্যক। পালং শাকে অক্সালেট নামক একটি যৌগ থাকে। অতিরিক্ত পরিমাণে এটি গ্রহণ করলে এটি শরীরে ক্যালসিয়ামের সাথে মিশে গিয়ে কিডনিতে পাথর তৈরির ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তাই আপনার যদি আগে থেকেই কিডনিতে পাথরের কোনো সমস্যা থাকে, তবে পালং শাক বা অক্সালেট সমৃদ্ধ অন্যান্য সবুজ শাক গ্রহণের ক্ষেত্রে বিশেষ যত্নশীল হতে হবে এবং যে কোনো খাদ্য তালিকাগত পরিবর্তনের আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নেওয়া উচিত। এই সতর্কতা মেনে চললে তবেই পালং শাক আপনার চোখের জন্য সুরক্ষিত ও উপকারী খাদ্য হিসেবে গণ্য হবে। ভারতীয় উপমহাদেশে আমলকি একটি সাধারণ ফল নয়, বরং এটি আয়ুর্বেদিক ঐতিহ্যে অমৃত ফল বা ধাত্রী ফল নামে শ্রদ্ধেয়। ধাত্রী শব্দের অর্থ হল সেবিকা বা নার্স, যা নির্দেশ করে সামগ্রিক স্বাস্থ্যের প্রতি এর যত্নশীল ভূমিকা। বিশেষত আমাদের চোখের সুরক্ষার ক্ষেত্রে আমলকি একটি অপরিহার্য উপাদান হিসেবে বিবেচিত হয়। আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে আমলকিকে সরাসরি চক্ষুষ্য ভেষজ বলা হয়, অর্থাৎ এটি চোখের জন্য বিশেষভাবে উপকারী। আয়ুর্বেদিক স্বাস্থ্য দর্শনে দীর্ঘ স্ক্রিন টাইম এবং অতিরিক্ত মানসিক চাপের কারণে চোখে যে অতিরিক্ত তাপ এবং প্রদাহ সৃষ্টি হয়, তাকে পিত্তদোষের বৃদ্ধি হিসেবে চিহ্নিত করা হয়। আমলকি এই অতিরিক্ত পিত্তদোষকে প্রশমিত করতে সাহায্য করে, যার ফলে চোখ শীতল ও শান্ত থাকে এবং প্রদাহজনিত অস্বস্তি কমে আসে। এটি চোখের ভেতরের পরিবেশকে শান্ত ও ভারসাম্যপূর্ণ করে তোলে, যা সুস্থ দৃষ্টির জন্য মৌলিক। আধুনিক বিজ্ঞানও এই প্রাচীন ধারণাকে সমর্থন করে। আমলকির মধ্যে রয়েছে অবিশ্বাস্য পরিমাণে ভিটামিন সি, যা একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই ভিটামিন সি চোখের ক্ষুদ্র রক্তনালীগুলিকে, যাকে ক্যাপিলারি বলা হয়, সেগুলিকে মজবুত করতে সরাসরি সহায়তা করে। এই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের চোখকে ক্ষতিকারক অক্সিডেটিভ স্ট্রেস এবং মুক্ত র্যাডিক্যাল বা ফ্রি র্যাডিক্যাল দ্বারা সৃষ্ট ক্ষয় থেকে রক্ষা করে। এই অক্সিডেটিভ স্ট্রেসই হল ছানি বা অন্যান্য বয়সজনিত গুরুতর চোখের রোগের অন্যতম প্রধান কারণ। নিয়মিত আমলকি গ্রহণ করলে চোখের টিস্যুগুলির ক্ষয় প্রক্রিয়া উল্লেখযোগ্যভাবে ধীরগতিতে সম্পন্ন হয়, যা দীর্ঘমেয়াদী দৃষ্টিশক্তি রক্ষায় কার্যকর। আমলকির সর্বোচ্চ উপকার পেতে এটিকে সঠিক পদ্ধতিতে গ্রহণ করা উচিত। যখন আমলকি ফলটি তার ঋতুতে পাওয়া যায়, তখন এর টাটকা চাটনি তৈরি করে খাওয়া সবচেয়ে উপকারী। তবে সারা বছর এর সুবিধা পেতে হলে আমলকির মোরব্বা গ্রহণ করা যেতে পারে, অথবা আরও কার্যকর পদ্ধতি হল আমলকির টুকরোগুলিকে অল্প জলের সঙ্গে মিশিয়ে ভালোভাবে ব্লেন্ড করে প্রতিদিন সকালে খালি পেটে এর রস পান করা। আয়ুর্বেদের প্রাচীন প্রথা অনুসারে অনেকে এক চামচ আমলার গুঁড়ো বা ত্রিফলার গুঁড়ো মধুর সঙ্গে মিশিয়ে সকালে খালি পেটে গ্রহণ করেন। এক্ষেত্রে মধু একটি অনুপান হিসেবে কাজ করে, যা ভেষজ উপাদানটির কার্যকারিতা বহুগুণ বৃদ্ধি করে এবং শরীরের নির্দিষ্ট অংশে পৌঁছে দিতে সাহায্য করে। এই ধারাবাহিক এবং প্রাকৃতিক গ্রহণ পদ্ধতি আপনার চোখের অভ্যন্তরীণ সুরক্ষাকে দৃঢ় করে। ব্রাহ্মী। ব্রাহ্মী হল আয়ুর্বেদের আরেকটি মেধ্য রসায়ন, যা দৃষ্টিশক্তির ক্ষেত্রে নীরব বন্ধু হিসেবে কাজ করে। আসুন জানি বিজ্ঞান কি বলে। ব্রাহ্মীর প্রধান সক্রিয় উপাদান হল ব্যাকোসাইডস। যদিও আমরা এটিকে সাধারণত মানসিক স্পষ্টতা এবং স্মৃতিশক্তির জন্য ব্যবহার করি, এটি চোখের সাথে মস্তিষ্কের সংযোগকারী স্নায়ুগুলির বা ভিজুয়াল পাথওয়ের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। একটি সুস্থ এবং দ্রুত কার্যকারী ভিজুয়াল পাথওয়ে দৃষ্টিশক্তিকে তীক্ষ্ণ ও দ্রুত করে তোলে। ব্রাহ্মী দৃষ্টিশক্তির জন্য দায়ী স্নায়ুকোষের কার্যকারিতাকে সমর্থন করে। এবারে জানি আয়ুর্বেদের দৃষ্টিকোণ কি বলছে। আয়ুর্বেদে ব্রাহ্মীকে মেধ্য রসায়ন মানে স্মৃতি ও বুদ্ধির টনিক বলা হয়। এটি ত্রিদোষ মানে বাত, পিত্ত ও কফকে ভারসাম্যপূর্ণ রাখে। আয়ুর্বেদ অনুসারে ব্রাহ্মীর নিয়মিত ব্যবহার দৃষ্টিশক্তিকে তীক্ষ্ণ করতে সাহায্য করে এবং চোখের সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করে, বিশেষ করে যখন চোখের উপর অতিরিক্ত মানসিক চাপ থাকে। ব্রাহ্মী গুঁড়ো গরম জল বা দুধের সাথে মিশিয়ে প্রতিদিন গ্রহণ করতে পারেন। বাজারে ব্রাহ্মীর সিরাপ, ট্যাবলেট এবং ক্যাপসুলও পাওয়া যায়, চাইলে সেগুলিও ব্যবহার করতে পারেন। এর উপকারিতা পেতে নিয়মিত সেবন করা গুরুত্বপূর্ণ। বাদাম। বাদামে ভিটামিন ই প্রচুর পরিমাণে থাকে। এই সুপারফুডটি চোখের স্বাস্থ্য এবং মস্তিষ্কের কার্যকারিতা উভয়ের জন্যই অপরিহার্য। বিজ্ঞান কি বলে? ভিটামিন ই একটি শক্তিশালী ফ্যাট সলিউবল অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চোখকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। এটি চোখের লেন্স এবং রেটিনার কোষের ঝিল্লিকে ফ্রি র্যাডিক্যালস দ্বারা হওয়া ক্ষতি থেকে বাঁচায়। নিয়মিত বাদাম খেলে আপনি আপনার চোখের কোষগুলোকে ক্ষতি থেকে বাঁচাতে পারবেন এবং দীর্ঘ সময়ের জন্য দৃষ্টিশক্তি ভালো রাখতে পারবেন। গবেষণায় দেখা গেছে, ভিটামিন ই মতিয়াবিন্দু এবং বয়সজনিত ম্যাকিউলার ডিজেনারেশন প্রতিরোধে সাহায্য করতে পারে। আয়ুর্বেদে বাদামকে বল্য অর্থাৎ শক্তি প্রদানকারী বা টনিক খাদ্য বলা হয়। এটি বিশেষ করে আমাদের মস্তিষ্ক বা ব্রেন এবং চোখের জন্য উপকারী। এটিকে মেধ্য মানে স্মৃতিশক্তি ও স্নায়ুতন্ত্রের জন্য পুষ্টি প্রদানকারী হিসাবেও গণ্য করা হয়। এটি চোখের স্নায়ু ও পেশিকে শক্তিশালী করতে সাহায্য করে।
আয়ুর্বেদ অনুযায়ী সাতটি বাদাম রাতে জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে খেলে কেবল স্মৃতিশক্তিই বাড়ে না, দৃষ্টিশক্তিরও উন্নতি হয়। কেন ভেজানো দরকার? বাদামের খোসায় ট্যানিন এবং ফাইটিক অ্যাসিড থাকে, যা পুষ্টি শোষণে বাধা দেয়। ভিজিয়ে রাখলে এই উপাদানগুলি নিষ্ক্রিয় হয় এবং হজম সহজ হয়, ফলে ভিটামিন ই ও অন্যান্য পুষ্টি উপাদান শরীরের জন্য আরও সহজলভ্য হয়ে ওঠে। এটি চোখের জন্য এক প্রকার টনিক হিসাবে কাজ করে। মেথিদানা। মেথিদানা শুধুমাত্র রান্নাঘরের মশলাই নয়, এটি একটি শক্তিশালী ভেষজ যা বহু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান বহন করে। এই উপাদানগুলি চোখের স্বাস্থ্যের জন্য বিশেষভাবে উপকারী। আসুন জানি বিজ্ঞান কি বলে। মেথি দানায় অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য হল ভিটামিন এ, ভিটামিন সি এবং আয়রন। ভিটামিন এ দৃষ্টিশক্তির জন্য ডাইরেক্টলি দরকারি। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে চোখের কোষকে রক্ষা করে। আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বজায় রাখতে সাহায্য করে, যা চোখে সঠিক পরিমাণে অক্সিজেন সরবরাহ নিশ্চিত করে। চোখের স্নায়ু ও রেটিনার কার্যকারিতার জন্য পর্যাপ্ত রক্ত সঞ্চালন এবং অক্সিজেন অপরিহার্য। এবারে জানি আয়ুর্বেদের দৃষ্টিকোণ কি বলছে। আয়ুর্বেদে মেথিকে বাত এবং কফ দোষ কমানোর জন্য ব্যবহার করা হয়। এটি হজম শক্তি উন্নত করে এবং শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, যা সামগ্রিক স্বাস্থ্য এবং সেই সূত্রে চোখের স্বাস্থ্যকে সমর্থন করে। মেথি ব্যবহারের একটি সহজ ও কার্যকরী উপায় হল এক টেবিল চামচ মেথি দানা রাতে এক কাপ জলে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই জলটি পান করুন এবং ভেজানো মেথি দানাগুলি ভালোভাবে চিবিয়ে খেয়ে নিন। ভেজানো মেথি সহজেই হজম হয় এবং এর পুষ্টি উপাদানগুলি শরীর সহজে গ্রহণ করতে পারে। এটি চোখের জন্য এক প্রকার টনিক হিসাবে কাজ করে। দেশি ঘি। গরুর দুধ থেকে তৈরি খাঁটি দেশি ঘি আপনার দৃষ্টিশক্তির জন্য একটি অত্যন্ত শক্তিশালী সুপারফুড। এটি শুধু খাবার নয়, আয়ুর্বেদিক চিকিৎসায় এর ব্যাপক ব্যবহার আছে। আয়ুর্বেদে ঘিকে সাত্ত্বিক খাদ্য মনে করা হয়, যা আমাদের মন এবং শরীরকে পুষ্টি যোগায় এবং সচেতনতা বাড়িয়ে তোলে। ঘি শরীরের ওজস বাড়াতে সাহায্য করে, যা শরীরের প্রাণশক্তি, জীবনী শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার মূল ভিত্তি। ওজস শক্তিশালী হলে আপনার দৃষ্টিশক্তিও মজবুত থাকে। চোখের শুষ্কতার জন্য দায়ী বাত দোষকে প্রশমিত করতে ঘি অত্যন্ত কার্যকরী, ফলে এটি শুষ্ক চোখের সিন্ড্রোম কমাতে সাহায্য করে।
আসুন এবারে জানি বিজ্ঞান কি বলে। ঘি একটি স্বাস্থ্যকর ফ্যাট, যা ভিটামিন এ, বিটা ক্যারোটিন থেকে রূপান্তরিত ভিটামিন ই এবং ডি এর মতো ফ্যাট সলিউবল ভিটামিনগুলি শোষণ করতে শরীরকে সাহায্য করে। চোখের রেটিনার সুস্থতা বজায় রাখার জন্য ভিটামিন এ এর শোষণ অপরিহার্য। ঘিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং কনজুগেটেড লিনোলিক অ্যাসিড থাকে, যা চোখের কোষের স্থিতিস্থাপকতা বজায় রাখে। আপনার দৈনন্দিন খাদ্যে ঘি যোগ করার অনেক সহজ উপায় আছে। প্রতিদিন এক চামচ ঘি আপনি সবজি বা ডালের সাথে খেতে পারেন কিংবা রুটির ওপর লাগিয়ে খেতে পারেন, অথবা সকালে এক গ্লাস গরম দুধে এক ছোট চামচ দেশি ঘি মিশিয়ে পান করতে পারেন। আয়ুর্বেদে নেত্রতর্পণ নামের একটি বিশেষ প্রক্রিয়া আছে, যেখানে ঘি দিয়ে চোখকে স্নান করানো হয়। এটি চরম শুষ্কতা এবং দৃষ্টিশক্তির দুর্বলতা কমাতে ব্যবহৃত হয়। তবে এই পদ্ধতিটি শুধুমাত্র বিশেষজ্ঞের তত্ত্বাবধানেই করা উচিত। তবে রাতে ঘুমোতে যাওয়ার আগে আঙুলের ডগায় সামান্য ঘি নিয়ে চোখের চারপাশে হালকাভাবে মালিশ করলে চোখের ক্লান্তি ও শুষ্কতা কমতে পারে। গাজর। প্রথমেই যার কথা না বললেই নয়, তা হল গাজর। আমরা ছোটবেলা থেকেই বড়দের মুখে শুনে আসছি যে গাজর খেলে চোখের দৃষ্টি বাড়ে। এর পেছনে বিজ্ঞান কি বলছে চলুন দেখি। বিজ্ঞান কি বলে? গাজরে আছে বিটা ক্যারোটিন, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের শরীরের ভেতরে এই বিটা ক্যারোটিন ভিটামিন এতে রূপান্তরিত হয়। এই রূপান্তর প্রক্রিয়াটি চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন এ রেটিনার একটি অপরিহার্য উপাদান, যার নাম রোডপসিন তৈরি করতে সাহায্য করে, যা আলো শোষণ করতে এবং দৃষ্টির স্পষ্টতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে এটি রাতের দৃষ্টিশক্তি উন্নত করতে খুবই দরকারি, কারণ ভিটামিন এর অভাবই রাতকানা বা নাইট ব্লাইন্ডনেসের একটি প্রধান কারণ। এটি চোখের কর্নিয়াকে সুস্থ রাখতে এবং আর্দ্রতা বজায় রাখতেও সাহায্য করে। প্রতিদিন একটি কাঁচা গাজর সালাদ হিসেবে বা এক গ্লাস তাজা গাজরের রস পান করতে পারেন। বিটা ক্যারোটিন ফ্যাট সলিউবল, তাই গাজরকে সামান্য তেল বা ঘি দিয়ে রান্না করলে কিংবা বাদামের সাথে খেলে শরীরে এর শোষণ ক্ষমতা বেড়ে যায়। গাজরের সর্বোচ্চ পুষ্টিগুণ পেতে হলে তা কিভাবে গ্রহণ করা উচিত সে সম্পর্কে জেনে নেওয়া যাক। গাজর কাঁচা সালাদ হিসেবে খাওয়া সবচেয়ে ভালো, কারণ এতে পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। এছাড়া গাজরের হালুয়া বানিয়ে দুধের সাথে মিশিয়ে খাওয়াও চোখের জন্য খুব উপকারী, কারণ এতে ফ্যাট যোগ হয় যা ভিটামিন এর শোষণ বাড়াতে সাহায্য করে। চেষ্টা করুন প্রতিদিন সকালে জলখাবারের সাথে এক গ্লাস তাজা গাজরের রস পান করতে। সকালের দিকে হজম ক্ষমতা ভালো থাকে, ফলে বিটা ক্যারোটিনের রূপান্তর বা ভিটামিন এতে শোষণ সর্বোচ্চ হয়। যদিও গাজর রান্না করে খাওয়া যায়, তবে অতিরিক্ত তাপের কিছু পুষ্টিগুণ নষ্ট হতে পারে, তাই হালকা ভাপানো বা স্যুপ আকারে খাওয়া ভালো। মৌরি। মৌরি কেবল মুখশুদ্ধি হিসেবে ব্যবহৃত হয় না, এর রয়েছে শক্তিশালী ঔষধি গুণ, যা বিশেষত চোখের আরাম ও দৃষ্টির সুস্পষ্টতা বাড়ায়। আসুন জানি বিজ্ঞান কি বলে। মৌরিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেমন অ্যানিথল, ফেনকোন এবং অ্যাস্ট্রাগল, এই যৌগগুলি চোখকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে এবং চোখের লেন্স এবং রেটিনার কোষের স্থিতিশীলতা বজায় রাখে। মৌরি ভিটামিন এ ও ভিটামিন সি এরও ভালো উৎস। এবারে জানি আয়ুর্বেদের দৃষ্টিকোণ কি বলছে। আয়ুর্বেদে মৌরিকে ত্রিদোষ শান্তকারী বলে মনে করা হয়। এটি বিশেষত পিত্তদোষ কমাতে পরিচিত। পিত্ত হল শরীরের তাপের প্রতীক। চোখের অতিরিক্ত তাপ, জ্বালা, প্রদাহ এবং লালচে ভাব এগুলি পিত্তের বৃদ্ধির কারণে হয়। মৌরি তার শীতল বা শীতল গুণের মাধ্যমে চোখে শান্তিদায়ক প্রভাব দেয় এবং দৃষ্টিশক্তিকে প্রাকৃতিকভাবে সাহায্য করে। খাওয়ার পরে মুখশুদ্ধি হিসেবে সবাই ব্যবহার করেন। এটি হজম উন্নত করে, যা পুষ্টি শোষণে সাহায্য করে। একটি চামচ মৌরি নিয়ে গরম জলে পাঁচ মিনিট ধরে হালকা আঁচে ফুটিয়ে নিয়ে সেই কোয়াত চাকে পান করতে পারেন। এই কোয়াত পান করলে চোখ ঠান্ডা থাকে এবং দীর্ঘক্ষণ স্ক্রিনে কাজ করার ক্লান্তি দূর হয়। কিছু ঐতিহ্যবাহী পদ্ধতিতে দৃষ্টিশক্তি বাড়াতে মৌরি গুঁড়ো এবং বাদাম গুঁড়োকে সমান পরিমাণে মিশিয়ে দুধের সাথে পান করার পরামর্শ দেওয়া হয়। শঙ্খপুষ্পী। শঙ্খপুষ্পী একটি শক্তিশালী ভেষজ যা এর স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম শান্তকারী গুণের জন্য সুপরিচিত। এটি ব্রেনের কার্যক্ষমতা বাড়ানোর জন্য পরিচিত। আসুন জানি বিজ্ঞান কি বলে। শঙ্খপুষ্পীর সক্রিয় যৌগগুলি মস্তিষ্কের রক্তপ্রবাহকে উন্নত করে এবং মানসিক স্বচ্ছতা বাড়ায়, চাপ কমায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এটি অপটিক নার্ভের স্বাস্থ্যকেও সমর্থন করে। অপটিক নার্ভ হল সেই গুরুত্বপূর্ণ স্নায়ু যা চোখ থেকে মস্তিষ্কে দৃশ্য সংকেত বহন করে। চাপমুক্ত এবং পুষ্টি সমৃদ্ধ পরিবেশ অপটিক নার্ভকে সুস্থ রাখে, ফলে আপনার দৃষ্টিশক্তির তীক্ষ্ণতা বজায় থাকে। এবারে জানি আয়ুর্বেদের দৃষ্টিকোণ কি বলছে। শঙ্খপুষ্প একটি মেধ্যা রসায়ন, অর্থাৎ এটি বুদ্ধি ও ধারণ ক্ষমতা বাড়ায়। এটি মস্তিষ্ক এবং চোখের মধ্যে সমন্বয় বা কানেকশন উন্নত করে। চোখে অতিরিক্ত চাপ বা স্ট্রেসের কারণে যে সমস্যা হয়, শঙ্খপুষ্পী তা প্রশমিত করতে পারে। শঙ্খপুষ্পীর গুঁড়ো গরম জল বা দুধের সাথে মিশিয়ে প্রতিদিন খেতে পারেন। এর সিরাপ বা ক্যাপসুলও বাজারে পাওয়া যায়। প্রতিদিন সকালে বা রাতে ঘুমাতে যাওয়ার আগে এটি গ্রহণ করা সবচেয়ে ভালো। জাফরন। জাফরন বিশ্বের সবচেয়ে মূল্যবান মশলাগুলির মধ্যে একটি, যার স্বাদের পাশাপাশি শক্তিশালী ঔষধি গুণের জন্যও পরিচিত। আসুন জানি বিজ্ঞান কি বলে। জাফরানে ক্রুসিন এবং ক্রুসেটিন নামের দুটি শক্তিশালী ক্যারোটিনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি সরাসরি আমাদের চোখের রেটিনার ফটোরিসেপ্টর কোষগুলিকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে জাফরান বয়সের জনিত ম্যাকুলার ডিজেনারেশনের অগ্রগতি ধর করতে এবং দৃষ্টির তীক্ষ্ণতা উন্নত করতে সাহায্য করে। এই উপাদানগুলি রেটিনার অক্সিডেটিভ ক্ষতি মেরামতি করতেও সক্ষম। জাফরানের কিছু টুকরো বা স্ট্র্যান্ড, সাধারণত চার থেকে পাঁচটি, গরম জল বা দুধের সাথে মিশিয়ে প্রতিদিন সকালে সেবন করতে পারেন। জাফরানকে গরম দুধে ভিজিয়ে পান করলে এর ফ্যাট সলিউবল অ্যান্টিঅক্সিডেন্টগুলি শরীরে ভালোভাবে শোষিত হয়। এটি নিয়মিত গ্রহণ করা চোখের দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য উপকারী। এই হল সেই দশটি বৈজ্ঞানিকভাবে সমর্থিত এবং প্রাচীন জ্ঞান দ্বারা পরীক্ষিত শক্তিশালী খাদ্য এবং আয়ুর্বেদিক ভেষজ, যা সম্মিলিতভাবে আপনার দৃষ্টিশক্তিকে প্রাকৃতিকভাবে সুরক্ষিত রাখতে এবং উন্নত করতে সহায়তা করতে পারে। মনে রাখবেন, এই উপাদানগুলি আপনার খাদ্য তালিকার একটি অপরিহার্য অংশ হলেও এদের কার্যকারিতা তখনই পূর্ণাঙ্গ রূপ নেয় যখন এটি একটি সামগ্রিক স্বাস্থ্যকর জীবনযাত্রার সঙ্গে যুক্ত হয়।
পর্যাপ্ত পরিমাণে ঘুম নিশ্চিত করা এবং ডিজিটাল স্ক্রিনের সামনে কাটানো সময়কে নিয়ন্ত্রণে রাখাও সমানভাবে গুরুত্বপূর্ণ। এই শক্তিশালী পুষ্টি উপাদানগুলি আপনার সুচিন্তিত প্রচেষ্টাকে আরও মজবুত করার জন্য প্রস্তুত। এই আলোচনা থেকে আপনারা আপনাদের চোখের স্বাস্থ্যের জন্য মূল্যবান জ্ঞান লাভ করেছেন বলে Daily Health Update আশা করে। যদি আজকের এই তথ্যগুলি আপনাদের কাছে উপকারী মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি সদর্থক প্রতিক্রিয়া জানাতে লাইক বাটনে ক্লিক করুন এবং এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বার্তাটি অন্যদের কাছে ছড়িয়ে দিতে অন্যদের সঙ্গে শেয়ার করুন। যদি আপনারা Daily Health Update পরিবারে নতুন হন এবং ভবিষ্যতে এই ধরনের নিয়মিত স্বাস্থ্য আপডেট মিস করতে না চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি সক্রিয় করে রাখতে ভুলবেন না। আপনাদের মনে যদি এই বিষয়ে কোনো প্রশ্ন জেগে ওঠে, তাহলে নিচে কমেন্ট সেকশনে নির্দ্বিধায় তা জিজ্ঞাসা করুন। আপনাদের প্রতিটি প্রশ্নই আমাদের আরও উন্নত এবং তথ্যবহুল আলোচনা তৈরি করতে উৎসাহিত করে। সুস্থ থাকুন, জ্ঞানের পথে এগিয়ে চলুন এবং সর্বদা সচেতনতার মাধ্যমে আপনার জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করে তুলুন।